বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এখনও পরিবেশ-পরিস্থিতি তৈরি হয়নি বলে দেশে ফিরছেন না দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ফিরে সালাউদ্দিন আহমেদ আশা প্রকাশ করেছেন, শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। নির্বাচনের ধারণা না দিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি জানিয়ে তিনি বলেন, যে কোনো রাজনৈতিক দলকে বিএনপি স্বাগত জানাবে, তবে সরকারের ছত্রছায়ায় কোনো কিংস পার্টিকে সমর্থন দেবে না। রাহুল রায়ের রিপোর্ট।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লন্ডন সফরের পরপরই লন্ডনে যান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। চোদ্দ দিনের সফর শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে সমসাময়িক ইস্যু নিয়ে কথা বলেন তিনি।
গণতান্ত্রিক সিস্টেমে যাওয়ার বা নির্বাচনের বিষয়ে বিলম্ব করার যে কোনো কৌশল জনগণ প্রত্যাখ্যান করবে। ভাষা ভাষা একটি সময়ের ধারণা দেয়া, এটা আমার মনে হয় না যে সকল পক্ষকে সন্তুষ্ট করতে পারবে এবং সঠিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটি রোডম্যাপ প্রদান করাই হবে ওনার জন্য সবচাইতে জরুরি কাজ।
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন সালাউদ্দিন আহমেদ। স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের কি দিক নির্দেশনা আর কবে দেশে ফিরবেন তিনি।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য, থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। অন্যথায় ফেসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোসররা আশকারা পেতে পারে, সেটা আমরা বুঝতে পেরেছি। ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন উনি।
কোনো কিংস পার্টিকে বিএনপি সমর্থন দেবে না বলেও মন্তব্য করেন তিনি।
নতুন রাজনৈতিক শক্তির যদি উদয় হয় আমরা স্বাগত জানাবো, তবে সেটা যেন কিংস পার্টি টাইপের এবং সরকারি সহযোগিতায় না হয়ে তারা সুষ্ঠু ধারায় রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, সেটাই ভালো।
Rahul Roy, Channel I, Dhaka.